আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। প্রিয় দর্শক, আজ ঈদকে সামনে রেখে মানুষের মাঝে যেভাবে ঈদের আনন্দ ভাগ করার জন্য মানুষ যেভাবে উঠে পড়ে লেগেছে, আসলে এখানে টাইম অ্যান্ড মানি উভয় লস, সময় এবং টাকা উভয়টাই লস হচ্ছে। অথচ ঈদের আনন্দের জন্য নিজেদের গা ভাসিয়ে ইবাদত থেকে নিজেদেরকে অনেকে সরিয়ে ফেলেছি। আমরা অপচয় অনেক ক্ষেত্রে করি, বিশেষ করে ঈদ যখন সামনে আসে তখন আমরা মার্কেটিং, কেনাকাটা অথবা নিজেদের ঘরের পণ্যদ্রব্য চেঞ্জ করা, বিভিন্ন ক্ষেত্রে আমরা অপচয়ের মধ্যে খুব লিপ্ত হয়ে যাই। অথচ আল্লাহ তাআলা পাক কালামে ইরশাদ করেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অর্থাৎ অপচয়কারী শয়তানের ভাই। আমরা আজকে ঈদের আনন্দকে সামনে রেখে মানুষ যেন শয়তানের ভাই বন্ধুতে পরিণত না হয় এবং মানুষ যেন শালীনতার সাথে তাদের কেনাকাটা করে, সে দিকটা সামনে রেখে আজকে আমরা স্টুডিওতে যাকে আমন্ত্রণ জানিয়েছি, এদেশের প্রখ্যাত প্রথিতযশা আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম ইউসুফি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আজকের এই নির্দিষ্ট বিষয়ের উপরে আমরা মোহতারামের কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনে আসি, চলুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ লিআহলিহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শকবৃন্দ, রমাদানুল মুবারকের শেষ প্রান্তে এসে আমাদের আজকের আলোচনার বিষয়ে মোহতারাম যেটি নির্ধারণ করেছেন যে রমাদানুল মুবারকের শেষ প্রান্তে এসে যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদতের দিক থেকে, আল্লাহ পাকের নৈকট্য হাসিলের দিক থেকে, বিশেষ করে শেষ দশকে যেখানে রয়েছে এ উম্মতের জন্য স্পেশাল অফার, যে কদরের রাত্রি, যেটি হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ রাত, অথবা সাথে সাথে শেষ দশকের প্রতিটা মুহূর্তই উম্মতের জন্য এক অভাবনীয় সম্ভাবনা এবং অফারের সময়, যেখানে ইবাদতের মৌসুমের সিজনের শেষ সময়। একজন কৃষক যখন তার ফসল ঘরে উঠাবে, তো সে শেষ সময়টাতে তার ফসল যেন এতটুকু নষ্ট না হয় সেজন্য সে সর্বোচ্চ সজাগ থাকে। একজন ব্যবসায়ী তার ব্যবসার শেষ সময় যখন সে বেচা বিক্রির মৌসুম, তখন সে খাবার দাবারের দিকেও খেয়াল রাখে না,
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।
বিল খাওয়াতিম। তো শেষ পরিণতির দিকে সে খেয়াল করে। একজন চাকরিজীবী তার চাকরির শেষ প্রান্তে এসে সে সজাগ থাকে যে আমার চাকরিটা যেন কোনোভাবেই ছুটে না যায়, আমার যাতে কাজের কোনো শেষ ফলাফলটা খারাপ না হয়। তাতে সে এটা আশা রাখে যে আমার যেন প্রাপ্য হকটা, প্রাপ্য অধিকারটা, আমার যেই অফার, যেটা আমি মুনাফা পাবো, যে অর্থটা আমি পাবো, সেটা যেন ঘরে উঠাতে পারি। একজন ব্যবসায়ীও কিন্তু শেষভাবে শেষ সময়টাতে মোহতারাম আলোচনা করতেছিলেন যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ পরিণত যেন ভালো হয়। এই ব্যবসায়ীও কিন্তু শেষ সময়টাতে, ব্যবসার মৌসুমের শেষ সময়টাতে তার খাবারের এই ঠিক থাকে না, খাবার, ঘুম সব কিছু শেষ করে সে তার টার্গেট থাকে যে আমাকে ভালো ফসল, ভালো ব্যবসার মুনাফা ঘরে ওঠাতে হবে। তো উম্মতের জন্য যেটা অফারের সময়, যেটা এই মাসের রমাদানুল মুবারক, যেটা গুরুত্বপূর্ণ মাস, যেখানে তার জন্য অঢেল সম্ভাবনা, সামান্য ইবাদত করলে সওয়াবের আধিক্য 10 গুণ থেকে 70 গুণ, 70 থেকে 700 গুণ, আল্লাহ পাকের খাজানাতেও অভাব নেই, আরও বেশিও তো মালিক দিতে পারেন।
জি
তো এই মাসের মধ্যে শেষ পর্যায়ে যেটা ছিল যে লাইলাতুল কদর হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ, হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ যে সময়টা, এই সময়টা শেষ দশক। তো শেষ দশকে এসে আমাদের সমাজে, আমাদের দেশে যেটা হয় যে আমরা প্রচুর সময় ব্যয় করি শপিংয়ের ক্ষেত্রে, প্রচুর সময় ব্যয় করি কেনাকাটার ক্ষেত্রে।
জি
এখানে মোহতারাম দুইটা বিষয় এনেছেন আলোচনায়, যে অর্থ এবং সময়। অর্থের ক্ষেত্রে এই পরিমাণ অপচয় হয়, বিশেষ করে যারা মধ্যবিত্ত সীমার উপরে ধনীর পর্যায়ে আছেন, তারা কেনাকাটার জন্য দেশের বাহিরে চলে যান। হ্যাঁ, কেউ সিঙ্গাপুর চলে যান, কেউ মালয়েশিয়া চলে যান, কেউ লন্ডন চলে যান, কেনাকাটা করবেন। অথচ যা কেনাকাটা করবেন তার ঘরে আছে। হ্যাঁ, ঈদ উৎসবের ক্ষেত্রে কেনাকাটা হওয়া চাই, উত্তম পোশাক হওয়া চাই, কিন্তু এর মানে এই নয় প্রত্যেকটা জিনিসই নতুন হতে হবে।
জি
ঘরের প্রত্যেকটা সদস্যের জন্যই জামা পাঞ্জাবি হতেই হবে, জুতা নতুন হতে হবে, ঘরের সামানা, শোপিস, আলমারি, শোকেস এরকম পরিবর্তন করতে আমরা দেখি।
জি
আমাদের মা বোনদেরকে দেখি কেনাকাটার জন্য মার্কেটে লাইন ধরে পড়ে থাকে। এমনকি অত্যন্ত বেদনাদায়ক, গত বছর আমরা এটা দেখেছি খবরে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে মা তার সন্তানকে নিয়ে কেনাকাটা করতেছেন, কেনাকাটা করতে করতে শিশু বাচ্চা তার কোলেই মারা গেছে, মা বলতে পারবে না, তো এইরকম ঘৃণ্য কাজ যাতে না হয়, অর্থ অপচয়, সময় অপচয় অবশ্যই হবে না।
জি জানি না।
আমি এক্ষেত্রে যুক্ত করব দেশ বিশ্ববরেণ্য আলেম মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহর কথা। তিনি বলেছিলেন, তার কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে যে সময়টা বেশি সময় আল্লাহ পাকের কুরবত হাসিলের জন্য লাগানোর কথা ছিল, যে সময়টাতে সেজদা অবনত হওয়ার কথা ছিল, যে সময়টাতে এই ভয়ে কান্নাকাটি আর রোনাজারি করার কথা ছিল, আমি তো রমজানের কদর করতে পারি নাই, আল্লাহ আমাকে মাফ করে দাও। যেখানে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন বলতেছিলেন যে রমাদান পেয়ে যে ক্ষমাপ্রাপ্ত হয় নাই সে ধ্বংস হোক, নবী আমিন বলছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সময়টাতে তো একজন মুমিন পুরুষ হোক চাই নারী হোক, তার জন্য দরকার ছিল যে আল্লাহ পাকের নৈকট্য হাসিলের জন্য সময় ব্যয় করা, কিন্তু সেটা না করে মার্কেটে দিনকে দিন আমরা খবরের মাধ্যমে দেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, কেউ 10 দিন কেউ 15 দিন সময় লাগিয়ে কেনাকাটা করতেছে, কিন্তু তার ইবাদতের খবর নাই। সারা রাত্রি কেনাকাটা করতেছে, কোন সময় সে সালাতুল এশা পড়লো, কোন সময় তারাবির নামাজ আদায় করলো। এই বিষয়গুলো অবশ্যই গর্হিত কাজ। আমরা রমাদানুল মুবারকের শেষ পর্যায়ে এসে অবশ্যই আমরা ঈদ উৎসবের জন্য জরুরি কেনাকাটা তো অবশ্যই করব, কিন্তু সেটা যেন অপচয়ের কাতারে না চলে যায়।
না চলে যায়।
কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, আল্লাহ পাক বলেন তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। অপচয়ের ক্ষেত্রে অনেক বেশি উদাসীন দেখা যায় আমাদের ক্ষেত্রে। খাবারের ক্ষেত্রে অপচয় হয়, সময়ের ক্ষেত্রে অপচয় হয়, অর্থের ক্ষেত্রে অপচয় হয়। এই অপচয়টা অবশ্যই এটা নিন্দনীয়, এটা গর্হিত। আল্লাহ পাক আমাদের সকলকে এই অপচয় থেকে নিজেদেরকে বাঁচিয়ে আল্লাহ পাকের রাস্তায় যেন আমরা শেষ সময়টায় কাজে লাগাতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, অত্যন্ত মূল্যবান কথা আমরা শুনেছি মাননীয় মুহতারামের কাছ থেকে। আমরা একেবারেই বিদায়ের দ্বার প্রান্তে এসে পৌঁছে গিয়েছি। আমরা আপনাদেরকে বলছি, আর আমরাও নিজেরা পালন করার চেষ্টা করব, ঈদের দিন আমরা পরস্পর অভিবাদন সাক্ষাতের সময় ঈদ মোবারক শব্দটা বলা শুধুমাত্র জায়েজ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই শব্দটা বলা সুন্নাহ। এর মানে হচ্ছে তাকাব্বালাল্লাহ, আল্লাহ তাআলা আমার এবং তোমার উভয়ের পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদের আমলগুলো কবুল করুন, এটা হচ্ছে দোয়া। আর আমরা যে বলি ঈদ মোবারক, এটার ভিতরে কোনো দোয়া নাই, এটা হলো একটা খবর, সংবাদ পৌঁছানো।
খাবার।
তো কাজেই আমরা সুন্নতের উপরে আমল করার চেষ্টা করব। আর ঈদকে সামনে রেখে অধিক কেনাকাটায় উচ্চাভিলাষে আমাদের নিজেদেরকে গা ভাসিয়ে দিয়ে আমরা যেন আমাদের সওয়াবগুলো নষ্ট না করে ফেলি, এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।